বেসনের ব্যাটারে এক চামচ পরিমাণে গরম তেল দিন আর বেগুনির ম্যাজিক দেখুন। আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এতটাই মজাদার আর ক্রিস্পি বেগুনি, যেটা ভাজার পরেও অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকবে। কোনো রকমের বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার অথবা বেকিং সোডা, চিনি কোনো কিচ্ছু না, শুধুমাত্র গরম তেল, ব্যাস। আশা করছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এইখানে হচ্ছে আমি নিয়েছি একটা বেগুন, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আমি একটু লম্বা দেখে বেগুন নিয়েছি, আপনারা গোল লম্বা যে কোনো বেগুন নিতে পারেন। আর একটু মোটা করে কেটে নিয়েছি, একেবারে পাতলা করলে বেগুনিতে মুখে দেওয়ার পরে বেগুনি পাওয়া যায় না, তো আমি একটু মোটা করেছি। খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে এটা রেখে দেবো একটি ডালার মধ্যে, এতে করে কিন্তু এক্সট্রা পানিটা ঝরে যাবে। বেগুনিতে এরকম করে বেগুন লবণ দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু বেগুনটা নরম হয়ে যায়, তখন বেসনে খুব সহজেই গোলানো যায়। এইবার কেটে রাখা বেগুনটা আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম বেসন। এখানে হচ্ছে আমি বাড়িতে যে বেসনটা তৈরি করেছি সেই বেসনটা আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো এইখানে হচ্ছে বেসনের পরিমাণটা আছে এক কাপের একটু কম পরিমাণে। আমি যে পরিমাণে বেগুন কেটেছি এতে করে এই ব্যাটার খুব সুন্দর করে হয়ে যাবে। এরপর এখানে হাফ চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচের কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চিমটি পরিমাণে আদা রসুন বাটা। আপনারা চাইলে কিন্তু আদা রসুন বাটা স্কিপ করতে পারেন। আর কোনো কিছু মশলা অ্যাড করবো না এখানে। এরপরে হচ্ছে একটু হালকা করে সব কিছু মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করব। তো অল্প অল্প করে পানি দিয়েছি, এখানে পানির পরিমাণটা আমার লেগেছে এক কাপের একটু কম পরিমাণে, আপনাদের কম বেশি লাগতে পারে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন কেমন রেখেছি, ওপর থেকে ধরলে এরকম করে পড়বে আর একেবারে মিলিয়ে যাবে না। তো আশা করি দেখে বুঝতে পারছেন। এইবার হচ্ছে এইটা আমি অন্তত তিন থেকে চার মিনিট এরকম ফেটিয়ে নেব, এতে করে কিন্তু খুব ফ্লাফি হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডার ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তো এইবার হচ্ছে আমি এটা ভাজতে চলে আসব। আর তার আগে আমি হচ্ছে এইখানে এবার দিয়ে নেব এক চামচের কম, মানে হাফ চামচ পরিমাণে এখানে গরম তেল, একদম ফুটন্ত গরম তেল এখানে ব্যবহার করতে হবে। খুব সুন্দর করে আমি তেল দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার হচ্ছে আমি কেটে রাখা বেগুন এরকম করে বেসনে গুলিয়ে এরপরে হচ্ছে এটা দিয়ে দেব। আর বেগুন থেকে এক্সট্রা বেসনটা আমি এরকম করে ছাড়িয়ে নেব। তো দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দর করে ফুলে গেছে। আমি এর আগে আরও দুইটা ভেজে নিয়েছিলাম, সেটা হচ্ছে স্কিপ হয়ে গেছে। দেখুন দেওয়ার সাথে সাথে কতটা সুন্দর করে ফুলে উঠছে। তো ওপর দিয়ে হালকা করে একটু তেল দিয়ে দেব। বেগুনি ভাজার সময় অবশ্যই চুলার জাল লো হিটে রাখতে হবে। যতটা সময় নিয়ে বেগুনি ভাজা যাবে ঠিক ততটা সুন্দরভাবে পারফেক্ট বেগুনি হবে। আমরা যত কিছুই ব্যবহার করি না কেন, গরম তেল অথবা বেকিং পাউডার, বেকিং সোডা অথবা কর্নফ্লাওয়ার, কোনো কিছুতেই আপনারা হচ্ছে চুলার জাল বেশি রাখলে কাজ হবে না। যতটা সময় দিয়ে আপনারা ভাজতে পারবেন ততটাই ভালো হবে। তো আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এর কালারটা কেমন হয়েছে।
তো আমার এই যে তিনটা বেগুনি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর কালার দেখে বুঝতে পারছেন, একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু আপনাদের এরকম কালার আসবে আর এরকম পারফেক্ট বেগুনি হবে। আপনারা এই বেগুনিটা অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিতে পারবেন। তো আমার এই যে এক এক করে সবগুলা বেগুনি ভাজাই হয়ে গেল। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি ফলো করে যখন আপনারা বাসায় বেগুনি তৈরি করবেন তখন একদম পারফেক্ট বেগুনি পাবেন। আশা করছি বাসার সবাই খুবই পছন্দ করবে। তো আপনারা শব্দ দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। আশা করছি আপনারা যখন আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন তখন এরকম পারফেক্ট রেজাল্ট পাবেন। তো আমি একটা গোল করে বানিয়েছিলাম, এটাও খুব সুন্দর ফুলে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।